নাম বলবেন।
আমার নাম মোহাম্মদ আলী, ওই থানা বালিয়াডাঙ্গি,
বলেন বলেন।
মরিচপাড়া গ্রাম, ভান্ডারদহ গ্রাম, মরিচপাড়া পাড়া। আমার প্রথম অবস্থা আমার ভাতিজা মারা গেল। সে লাড়িতেছে লাড়িতেছে কী জানি সমস্যার কারণে সে ঠাকুরগাঁ নেওয়া হলো। ঠাকুরগাঁতে সে চিকিৎসা নিছি, তারপর রংপুরে নিয়ে গেছি। রংপুরে লাগার পর রাত 8টা 8:30 9টার দিক আমার ভাতিজা মারা গেল। তারপরে আমি বাড়ি নিয়ে আসলাম অ্যাম্বুলেন্সে। বাড়ি আনার পর তারপরে রাত্রে রাখলাম। রাত 2টার পর আমার বাসা আসলো। বাসা আসার পর তারপরের দিন 11টা 11:30টার দিকে মাটি হলো। তারপরে তাদেরকে আমরা গোসল টোসল বহুত কিছু করছি, লাড়াচাড়া করছি, কোনো মতে আমাদের আক্রমণ করেনি। দ্বিতীয়বার প্রায় কয়েকদিন পর 9 দিন পরে আমার নাতি জামাইয়ের অসুবিধা এবং আমার বৌমার অসুবিধা। বৌমাকে নিয়ে গেলাম আমরা ঠাকুরগাঁ, আর নাতি জামাইকে নিয়ে গেলাম আমরা রংপুরে। তারা কাউকে আমরা ফিরাইতে পারিনি। তার যে মুখের জবান যে কি কি না কি কি আমরা কিন্তু বলতে পারি না যে কীভাবে সারা কোন আক্রান্ত এসে যে মারা গেল। একটু বমি করতো, বমি করার সাথ সাথ তার একটু ঘাড় ব্যথা করতো, অন্য কোনো সমস্যা নাই, একটু ঘাড়ে ব্যথা করতো। ব্যথার পরেই তারপরে স্যার আক্রান্ত হয়ে চোখ মুখ মাথা নিচে করে দেয়, আপন হইতে সে নির্ধার হয়ে পড়েছে, তার জবান বন্দি হয়ে যায়। বন্দি হওয়ার তুষনার পর প্রায় 7 থেকে 8 ঘন্টার পর সে তার মৃত্যু, তার আগে কিছু নাই।
সবার সবার একই অবস্থা।
সবার এই 5 জন করে একই অবস্থা, আর অন্য কোনো ডিফারেন্স নাই, একই চেহারা, একই ছবি, একই মরণ, একই সব কিছু। নানা যেহেতু আমরা চোখ দিয়ে দেখতে পারিনি বা কিছু জানতে পারিনি, মাহাত কবিরাজ বিভিন্ন রকম বিভিন্ন কথাবার্তা বলে, আমরা এটা বিশ্বাস করি না। প্রকৃতভাবে আল্লাহ তাআলা মৃত্যু যে লিখেছে এটা প্রকৃত 100%। তারপরও দয় দুই বয় বাতাসে পাকা হয়তো আমার ভাতিজা একটু আড্ডু মাহাত ছিল এবং কি না কিসের কারণেই আমার ভাতিজা ছিল, আবু তাহির মা ছিল।
এই কে মাহাত ছিল? আবু তাহের। আবু তাহের মাহাত ছিল।
হ্যাঁ, আবু তাহির মা ছিল। তার যে ভালো মন্দ সে জানবে, আমরা কিন্তু বুঝতে পারছি না। কিন্তু কতদিন ধর আজ 4, 5, 5, 7 বছর থেকে করছে, কিন্তু বাইরে করেনি, নিজের পরিবারের জন্য, নিজে বাঁচার জন্য এটা কিছু করে রাখছে না রাখছে, এটা আমরা যেটা অনুমানিক বলতে আসছি, প্রকৃতভাবে আমরা বলতে পারবো না।
উনি কতদিন মাহাতি করছে? করছে, হ্যাঁ। হুম হুম।
তার পরিপ্রেক্ষিতে আমরা বলতে চাইছি যে যার পরিবারে যে এত সব ঘটনা, তারপরে আমরা তাদেরকে এই পাঁচজনকে নানা চারা গোসল টোসল বহুত কিছু কাজ করলাম, কাপড় চোপড় বহুত কিছু ধোয়া দিই। তারপর আমাদের অন্যান্য বা আমাদের পরিবারও, আমরা একই পরিবার কিন্তু একটু ভিন্ন, আমরা একটু ভিন্ন, কিন্তু আমাদের উপর কোনো আক্রমণ করলো না। এই মর্মে আমরা বুঝতে পারছি যে তাদের দোষেই তারা গেছে না কীভাবে গেছে বলতে পারি না, আমাদের পরে কোনো আক্রমণ আসেনি।